এই যে ভারতীয় জাল বিস্তার হয়েছে, এটা কিন্তু ভারতীয়রা একা করেনি, এদেশে তাদের দোসর আছে। নব্য ভারতীয় দা'লাল শেখ হাসিনা এবং তার সরকার। আপনারা বাংলাদেশের মধ্যে রর এজেন্ট খুঁজেন, এক নম্বর রর এজেন্ট শেখ হাসিনা নিজে। আজকে বাংলাদেশ যতটুকু দুর্বল হয়েছে, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলি যতটুকু দুর্বল হয়েছে, এগুলি সব হয়েছে শেখ হাসিনা ভারতকে সরাসরি সহযোগিতা করেছেন সেই জন্য। আমরা হয়তো অনেকে প্রথম দিকে এটা খেয়াল করিনি, পরে বিচ্ছিন্ন ঘটনা মনে করেছি। এখন কিন্তু ভারতীয়দের জাল বিস্তার প্রায় সম্পূর্ণ। এক একটা শহরকে সংযোগ করছে এবং মিটার গেজ লাইনগুলি ধীরে ধীরে ব্রড গেজ হয়ে যাচ্ছে। আমাদের উন্নয়ন কিছুটা বিচ্ছিন্ন ঘটনা। ভারত কোথায় এখানে? আপনারা একটু খেয়াল করুন, এর সব কিছুর মধ্যে ভারত আছে। ফেনী নদীতে যে ব্রিজ হয়েছে, সেই ব্রিজ দিয়ে ত্রিপুরা থেকে এখন চিটাগং পোর্টে যেতে 2-2.5 ঘন্টার বেশি সময় লাগবে না ভারতীয়দের। কোনো একটা খারাপ মুহূর্তে ভারত যদি মনে করে, তার একটা সেনাবাহিনী ওখান দিয়ে ঢুকিয়ে দেবে এবং শুভপুরে আমাদের যে রেল ব্রিজ এবং রাস্তার ব্রিজটা আছে সেটা আটকে দেবে, তখন চিটাগং আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এখন দেখুন, ছোট্ট একটা ফেনী ব্রিজ, এটা কিন্তু এখন আর বিচ্ছিন্ন মনে হবে না আপনাদের কাছে। আজকে পদ্মা ব্রিজ হয়েছে বলে পশ্চিমবঙ্গের থেকে বাংলাদেশের ভেতর দিয়ে পদ্মা ব্রিজ দিয়ে ত্রিপুরায় যেতে ভারতের খুব অল্প সময় লাগছে। তার আগে তাদের পশ্চিমবঙ্গ দিয়ে দিনাজপুরের উপর দিয়ে ত্রিপুরায় যেতে 3 দিন লাগত। কাজেই ভারত এই যে শর্টকাট কিছু রাস্তা পাচ্ছে এবং রেল লাইন পাচ্ছে বাংলাদেশের বুকের ভিতর দিয়ে, এগুলি সবই শান্তিকালীন সময়ে যেমন ব্যবসা বাণিজ্য উন্নয়নের জন্য ব্যবহার করতে পারবে উভয় দেশ, যুদ্ধকালীন সময়ে এগুলি যুদ্ধের জন্য ব্যবহার করা যাবে। এই জিনিসগুলি কিন্তু আসলে কিছুই বিচ্ছিন্ন না। আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে অসৎ লোক, দুর্বল লোক এবং করাপ্ট লোক, দুর্নীতিবাজ লোক স্থান পাচ্ছে, খুব উঁচু পর্যায়ে তারা স্থান পাচ্ছে। আজকেই সেরকম একটা ঘটনা পুরা বাংলাদেশিরা সকালে ঘুম থেকে উঠেই দেখেছে, একজন প্রাক্তন সেনাপ্রধান টাকা চুরি, ঘুষ খাওয়া, অনিয়ম, দুর্নীতির জন্য আমেরিকা থেকে স্যাংশন পেয়েছেন। এরকম দুর্নীতিবাজ একজন পুলিশ প্রধানের কথাও শোনা যায়। আপনাদের কাছে মনে হতে পারে এগুলি বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু আসলে এগুলি কিছুই বিচ্ছিন্ন ঘটনা না। পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের কথা মনে করুন, ওটা একটা বিচ্ছিন্ন ঘটনা ছিল না। বাংলাদেশের এবং বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়ার জন্য ওই ঘটনা ছিল।
জেনারেল আজিজের মতো বা বেনজিরের মতো কিছু পুলিশ প্রধান বা সেনা প্রধান অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শেখ হাসিনাকে দিয়ে করিয়েছিল ভারত, যাতে আমাদের সেনাবাহিনী বা আমাদের পুলিশ বাহিনী এই সমস্ত দুর্নীতিবাজ প্রধানদের দ্বারা দুর্নীতিতে নিমজ্জিত হয়, তারা তাদের প্রফেশন ভুলে যায় এবং তাদের মনোবল ভেঙে যায়। অনেকটাই সার্থক হয়েছে বলে আমি মনে করি। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি এখন যে ধরনের প্রশ্ন ওঠে, আমাদের জনগণ যে ধরনের আঙুল তোলে, আজ থেকে 15 বছর আগে সেরকম কেউ করতো না, কারণ সেনাবাহিনী তখন এতটা বদনাম কুড়ায়নি তাদের প্রধানদের কারণে। আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে ভারতীয় জাল বিস্তার হয়েছে, এটা কিন্তু ভারতীয়রা একা করেনি, এদেশে তাদের দোসর আছে। নব্য ভারতীয় দা'লাল শেখ হাসিনা এবং তার সরকার। আপনারা বাংলাদেশের মধ্যে রর এজেন্ট খুঁজেন, এক নম্বর রর এজেন্ট শেখ হাসিনা নিজে। আজকে বাংলাদেশ যতটুকু দুর্বল হয়েছে, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলি যতটুকু দুর্বল হয়েছে, এগুলি সব হয়েছে শেখ হাসিনা ভারতকে সরাসরি সহযোগিতা করেছেন সেই জন্য। আমরা হয়তো অনেকে প্রথম দিকে এটা খেয়াল করিনি, পরে বিচ্ছিন্ন ঘটনা মনে করেছি। এখন কিন্তু ভারতীয়দের জাল বিস্তার প্রায় সম্পূর্ণ। আমি মনে করি প্রধান ভাইয়ের রেলেভেন্স এখানে কোথায়? প্রধান ভাইয়ের মতো একজন ভারতের আধিপত্য বিরোধী নেতা যদি আমাদের মধ্যে আজকে জীবিত থাকতেন, তাহলে এগুলি কোনোই তার চোখ এড়াতো না এবং কোনোটাকেই তিনি বিচ্ছিন্ন ঘটনা হতে দিতেন না। তিনি খেয়াল রাখতেন, তিনি আমাদেরকে বলতেন, তিনি নিজে আন্দোলনে থাকতেন এবং আমাদেরকে সাথে রাখতেন। আজকে প্রধান ভাইকে স্মরণ করতে গিয়ে তার এই মৃত্যু দিবসে আমি এটাই বলতে চাই, আপনারা আন্তঃরাষ্ট্রীয় কোনো বিষয়ে কোনো কিছুকেই বিচ্ছিন্ন ঘটনা যদি মনে করেন, তাহলে একদিন ভারতের মতো একটা বন্ধু রাষ্ট্র তথাকথিত যদি আমাদের পাশে থাকে, এই বিচ্ছিন্ন ঘটনাগুলি একদিন আমাদের ঘাড়ের উপরে চাপতে পারে, যে ওজনটা আমাদের নেওয়া সম্ভব হবে না। আজকে আমি এই জন্য অনুরোধ করব, প্রধান ভাইয়ের যোগ্য সন্তান এখানে আছেন রাশেদ, তাকে অনুরোধ করব, তার পিতার যে ঐতিহ্য এবং সংগ্রামী জীবনের যদি ভিডিও চিত্র আপনার কাছে কিছু থাকে, আপনি এটা নিয়মিত প্রচারের ব্যবস্থা করুন। বাংলাদেশের জনগণ, বিশেষ করে যুবকরা এটা দেখুক, অনুপ্রাণিত হোক এবং স্বাধীন বাংলাদেশি নাগরিক হিসেবে বেঁচে থাকার জন্যে ভারতের এই সকল ঘৃণ্য কাজের প্রতিবাদ করুক। একই সাথে ভারতের যে দালালরা এখানে আছে, শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগ, তাদেরকে ভারতের এই অপপ্রয়াসে যাতে তারা সঙ্গ দিতে না পারে, সেই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিক। পরিশেষে আমি দোয়া করছি প্রধান ভাই যেন জান্নাতবাসী হন এবং তার পরিবার সুখে শান্তিতে সকলে।